আমলাদের কাছে আমাদের মাফ চাইতে হবে। পরিস্থিতিটা সেই রকম দাঁড়িয়েছে। আমরা খেয়াল করেছি কিছুদিনের আগে এর মধ্যেই পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা, র্যাব প্রধান, তারা শেখ হাসিনার সময় তারা প্রফেশনালি দায়িত্ব পালন করেননি, সেটা স্বীকার করেছেন, সেটার জন্য ক্ষমা চাইছেন। এটা সত্য, ফৌজদারি অপরাধের কোনো ক্ষমা হয় না, সুতরাং ফৌজদারি অপরাধ যেগুলো আছে সেগুলোর বিচার হওয়া উচিত হবে। কিন্তু এই বোধ তাদের মধ্যে তৈরি হয়েছে যে তারা অন্যায় করেছেন। প্রাতিষ্ঠানিকভাবেই উচ্চপদস্থ পুলিশ অফিসাররা এই ধরনের স্টেটমেন্ট দিচ্ছেন প্রকাশ্যে জনগণের কাছে। আমরা এটাকে প্রশংসা করি, এই অন্তত যে নৈতিকভাবে তারা দায় নিচ্ছেন, স্বীকার করছেন। কারণ একটা কথা মনে রাখতে হবে, কোন একটা ভুল বা অপরাধ শোধরানোর প্রধান স্টেপ হচ্ছে প্রাথমিকভাবে ওইটা ভুল বা অপরাধ হিসেবে স্বীকার করা। মানে আমরা মনে করি জনগণের কাছে প্রশাসনের আমলাদেরও মাফ চাওয়া উচিত ছিল, কারণ শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার ক্ষেত্রে পুলিশের মতো করেই প্রশাসনের আমলারা দায়িত্ব পালন করেছেন অত্যন্ত চমৎকারভাবে, চমৎকারভাবে। কিন্তু পরিস্থিতি মনে হচ্ছে তারা মাফ চাইবেন না, আমাদেরকে মাফ চাইতে হবে, কারণ তারা এখন যারা কথা বলছেন টলছেন তাদেরকে হুমকি টুমকি দিচ্ছেন। তার আগে একটা কথা একটু বলে রাখা ভালো যে আসলে মানে শেখ হাসিনার সময় তারা শেখ হাসিনার সব কথা মেনে চলেছেন, ওনারা চাকরি করেন, প্রজাতন্ত্রের কর্মচারী। সুতরাং ওনারা যদি প্রজাতন্ত্রের কর্মচারী হন তারা সরকারের বিরুদ্ধে যেতে পারেন না, কথাটা এরকম দাঁড়ায়। গেলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হতে পারত, ভয় পেতেন। সেই তারাই এখন চাকরি বিধি সহ সব আইন ভঙ্গ করে যা তা বলছেন, সমাবেশ করছেন, সভা করছেন, পুরনোদেরকে ডেকে এনেছেন, আরো কাউকে কাউকে ভাড়া করেছেন, কোট আনকোট, তাদের পক্ষে তোপ দাগানোর জন্য। আমি একটা কথা রিপিট করি, আপনারা যারা প্রশাসনের মানুষ আমাকে শুনছেন, আপনারা কি চাইছেন, কি বক্তব্য, সেটা নিয়ে আমার মূল বক্তব্য না। আমি দুটো ভিডিও করছি, the third one. আমি চেয়েছিলাম পরে আবার কথা বলবো, কারণ 4 তারিখ আপনারা মহাসমাবেশ সমাবেশ করবেন বলছেন, তখন আবার বলবো। কিন্তু আবার বলতে হয়েছে কারণ আপনাদের একটা স্টেটমেন্ট সামনে আসলো যেটা দেখে মনে হলো আমাদেরকে মাফ চাওয়াতে চান আপনারা, সে কারণেই কথা বলতে চেয়েছি। আমার মূল জায়গাটা হচ্ছে আপনি আইন ভাঙছেন, আপনি বিধি ভাঙছেন, ভেঙে আপনি এই কাজগুলো করছেন, এবং যে ভাষায় কথা বলেছেন সেই ভাষাটা প্রথম সমাবেশটা তো দেখিনি, পরে যে গ্যাদারিং হলো একটা ইনডোর মিলনায়তনে, একটা মিলনায়তনে যে সভা হলো যেখানে অতীত এবং বর্তমানের প্রশাসনের কাজ করা মানুষজন যে ভাষায়, যে বডি ল্যাঙ্গুয়েজে যেসব হুমকি ধামকি করে দিয়েছেন সবাইকে, সেটার বিরুদ্ধে কথা বলেছি, এখনো বলছি। অথচ পাল্টা হলো, আমি পড়ি, ওনারা আগুন লাগানি একটা স্টেটমেন্ট দিয়েছেন। যারা অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন যেটা আছে, এই অ্যাসোসিয়েশনগুলো থাকা নিয়েও প্রচুর প্রশ্ন আছে, সেটা এখন আপাতত সরিয়ে রাখি আজকে আলোচনার জন্য। তারা আগুন নিয়ে নানান কথাবার্তা বলতে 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 একটা পর্যায়ে এসে বলছেন, আমরা আরও লক্ষ্য করছি যে জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশের বিষয়ে অপরিণামদর্শী ও অযৌক্তিক লেখালেখির মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানা ক্ষেত্রে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য একটি বিরূপ পরিস্থিতি সৃষ্টি করে দেশকে অস্থিতিশীল করার অপপ্রয়াসও চলছে। আমরা এই অপচেষ্টার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং এহেন কাজ থেকে বিরত থাকা সহ জড়িতদের অতি দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় আনার জোর দাবি জানাই। খেয়াল করি আমরা, আমি আবার একটু পড়ি। জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশের বিষয়ে অপরিণামদর্শী ও অযৌক্তিক লেখালেখির মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানা ক্ষেত্রে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য একটি বিরূপ পরিস্থিতি সৃষ্টি করে দেশকে অস্থিতিশীল করার অপপ্রয়াস চলছে। মানে অযৌক্তিক লেখালেখি করা যাবে না? যাবে তো, আমি মনে করি যাবে। একটা আদর্শ গণতান্ত্রিক সমাজে, ওই যে বললাম ওনারা আসলে ভুলে গেছেন শেখ হাসিনা ক্ষমতায় নেই, দে আর প্রোগ্রামড, গত 15 বছর এভাবেই প্রোগ্রামড। একটা সমাজে অযৌক্তিক কথা বলারও স্কোপ থাকবে, এটা সরিয়ে রাখি কেউ যৌক্তিক বা অযৌক্তিক বলছে কিনা, অযৌক্তিক কথারও জায়গা থাকবে, কেউ অযৌক্তিক কথা বলছেন আপনারা যুক্তি দেবেন, এটাই হচ্ছে একটা গণতান্ত্রিক সমাজের বৈশিষ্ট্য। অযৌক্তিক কথা বলা মানেই হলো সেটা সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য একটি বিরূপ পরিস্থিতি সৃষ্টি করে দেশকে অস্থিতিশীল করা। ও মাই গড, ভয়ঙ্কর ব্যাপার। এই জায়গায় তারা এটাকে নিয়ে যাচ্ছেন যে এই অযৌক্তিক ইয়েতেই এটা শেষ পর্যন্ত ওখানে গিয়ে ঠেকবে, এই হচ্ছে তাদের বক্তব্য। আমরা এই অপচেষ্টার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং হুমকি, বিরত থাকা সহ জড়িতদের, মানে বিরত থাকতেও বলছেন এবং যারা জড়িত আছেন তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনার জোর দাবি জানাই। তার মানে এবার যারা বলেছেন লিখেছেন তাদেরকেও মাফ চাইতে হবে, তারা ভুল করেছেন। লেখালেখির কথা বলছেন, টু সাম এক্সটেন্ট আমিও এর মধ্যে পড়ি, কারণ আমি কথা বলছি এটা নিয়ে। একটা কলামও লেখার কথা ভাবছি, অনেকেই লিখছেন, আমি নিজেও লিখবো। আসলে কলাম লেখা কমে গেছে, সম্ভবত লিখবো। তাদের ভাষায় অযৌক্তিক মনে হতে পারে, তাদের স্বার্থের বিরুদ্ধে গেলেই অযৌক্তিক। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়, যেটা বলছিলাম, চাকরিবিধি মেনে তারা শেখ হাসিনার সময় বের হন নাই, প্রতিবাদ করেন নাই, কেউ তার কোনো যেটা তার দায়িত্ব ছিল সেটার বিরুদ্ধে গিয়ে কোনো অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান নাই যে না আমি অন্যায় করতে পারি না কারণ এটা বেআইনি, কোনো কিছুতেই দাঁড়ান নাই, কখনো রাস্তায় নেমে আসেন নাই। তারা একবার রাস্তায় নেমেছিলেন তো শেখ হাসিনার পক্ষে। আমি যেহেতু এখন সবাই একটা গোষ্ঠী হিসাবে ট্রিট করছে, তাই আমি গোষ্ঠী হিসাবে কথা বলছি, কারণ রিটায়ার্ড আমলারা, প্রশাসনের আমলারা এসেছিলেন গোষ্ঠী স্বার্থ নিশ্চিত করানোর জন্য, অনেক সিনিয়র মানুষজন এসেছেন। তো ঠিক একইভাবে তাদের গোষ্ঠীতে একবার শেখ হাসিনার পক্ষে রাস্তায় নেমেছিল, জনতার মঞ্চে দাঁড়িয়েছিল। মহিউদ্দিন খান আলমগীরের নেতৃত্বে তারা এসে ইললিগালি, অন্যায়ভাবে তারা মাঠে এসে ওই জনতার মঞ্চে দাঁড়িয়েছিলেন, ছিলেন তো। সেটাও তাদের সবকিছু ভঙ্গ করেই তাদের ভাষায় তারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। তো অন্যায়ের বিরুদ্ধে যদি তখন দাঁড়ান, এই শেখ হাসিনার এই রেজিমের সময় দাঁড়াননি কেন? এবং আমরা একটা কথা মোটামুটি নিশ্চিত যে সেই সময়কার বিএনপি সরকারের পতনের সাথে আমি একটা কথা এই প্রসঙ্গে একটু যোগ করে রাখি, তাদের এই নেমে আসার ঘোর বিরোধী হলেও আমি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার যে আন্দোলনের সময় আওয়ামী লীগ করেছিল এবং তত্ত্বাবধায়ক সরকার যে দরকারি, আমি এটা সিরিয়াসলি মনে করি। সুতরাং এটা ওই সময়কার বিএনপি যত এই দাবিটা মানতে দেরি করেছে, এটা তাদের রাজনৈতিক ভুল ছিল। যাই হোক, সে রাস্তায় আসলো এবং সেটাই সরকারের পতন বা এই সিদ্ধান্ত নেওয়াটা ত্বরান্বিত করেছিল। সুতরাং আমলাদের যদি জনগণের স্বার্থে সিদ্ধান্ত আমলারা নেন, সেটা বিরাট প্রভাব পড়ে। তো আপনাদের সেই গোষ্ঠীটা শেখ হাসিনার সময় কিছু করেনি কেন? সাহস ছিল না বলছিলাম। এখন এত সাহস কোত্থেকে আসলো আপনাদের? তার মানে ওই যে বলছি বারবার, সাহস বাড়তে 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 এখন আইনি ব্যবস্থা নেওয়ার কথা হচ্ছে যারা তাদের কথাবার্তাকে অযৌক্তিকভাবে সমালোচনা করছেন। মানে ওনারা নির্ধারণ করবেন কোনটা যুক্তি কোনটা অযৌক্তিক। আমরা তো এই দেশের মালিক তো তারা, তাই না? সুতরাং তারা এভাবে কথা বলবেন। এই পরিস্থিতি দেখছি আমরা। আমি মনে করি একটা খুব স্পষ্টভাবে বলি, সরকার কি করবে আমি জানি না। এই সরকার যদি এই প্রশাসনের আমলাদেরকে এই ঘটনাকে ঠিকমতো ডিল করতে না পারেন, তাহলে এই সরকার আর ক্ষমতায় টিকে থাকতে পারবে না। একদম সোজা সাপটা কথা। একটা জিনিস প্রথম দিন থেকে বলে আসছি যে একটা সরকারের প্রয়োজনে বল প্রয়োগ করতে হয়। বল প্রয়োগ মানে খুবই কঠোর কিছু তা না, প্রয়োজন অনুযায়ী এক এক জায়গায় এক এক রকম, কিন্তু সরকার বল প্রয়োগ করতে পারে, এই জন্যই ওটা সরকার। কাউন্সেলিং করে সরকার চলে না। সুতরাং বিভিন্ন জায়গায় প্রয়োজনে সরকারকে বল প্রয়োগ করা দরকার ছিল। যেমন এই প্রশাসনের ক্ষেত্রে কি বল প্রয়োগ করা, আমি প্রথম দিন থেকে একটা কথা বলেছি, সরকার দায়িত্বে আসার পর প্রথম স্টেপ হওয়া উচিত ছিল জাস্ট সব সচিবগুলোকে সরিয়ে ফেলা, Full stop. Sheikh হাসিনার জমানায় কোনো মন্ত্রণালয়ের সচিব হয়েছে শেখ হাসিনার বেনিফিশিয়ারি ছাড়া কেউ, তার আনুকূল্য পাওয়া ছাড়া কেউ, আমি বিশ্বাসই করি না। এর মধ্যে যদি ছড়িয়ে ফেলেন, যদি 5% এক্সেপশন থাকে থাকুক, কিন্তু ওই ঠক বাঁচার দরকার নেই। জাস্ট সবাইকে সরিয়ে ফেলা, ফেলা হয়নি তো। বাংলাদেশ এনাদের সবাইকে ছড়িয়ে ফেললে খুব খারাপ চলতো, তার জায়গায় অন্যদেরকে নিয়ে আসলে খুব খারাপ চলতো। হ্যাঁ, কেউ বলেন যে এর পরের ধাপ পরের ধাপ নানান জায়গা আছে, তারপরে খুঁজলে বের করা যেত, অন্তত মন্দের ভালো কারা আছেন যেত, কিন্তু না, সেটা করা হলো না। দক্ষ নাই, ওটা নাই, সেটা নাই, কি দক্ষতা দিয়ে কোন স্বর্গে আমরা গেছি বাংলাদেশ, আমি এত আসলে জানি না। বাংলাদেশ কোথায় গেছে, কোন জায়গায় পৌঁছেছে বাংলাদেশ, আমাদের দক্ষ আমলারা আমাদেরকে কোথায় নিয়ে গেছে আমি দেখি নাই তো। তো তাহলে কি সমস্যা ছিল? কিন্তু এটা বল প্রয়োগের একটা নজির হতো, সে বল প্রয়োগ করতে পারে নাই। এবং এখন যে এক রীতিমতো বিদ্রোহ করছেন তারা, সমাবেশ করছেন অকথ্য ভাষায়, আমি অকথ্য ভাষায় বলছি, বক্তব্য দিচ্ছেন, জনপ্রশাসন সংস্কার কমিশনের চেয়ারম্যানের পদত্যাগ চাওয়া সহ কমিশন ভেঙে দেওয়ার দাবি করছেন এবং সবকিছু প্রটেস্ট করবেন, কেমনে সেটা করাতে হয় সেটা চাইবেন। এই সবকিছু এই কারণে ঘটেছে। সরকার এটা যদি ঠিকঠাক মতো ডিল করতে না পারেন তাহলে আমার মনে হয় খুব বিপদ হবে, কারণ তখন বোঝা যাবে যে সরকারের আসলে ক্ষমতায় থাকার জন্য যা যা করা দরকার সেই হ্যাডাম নাই। বহুজন আবার বহু কিছু দিয়ে নামবে, অযৌক্তিকভাবে নামবে এবং সরকারের কে পেয়ে বসবে। ঠিক যেমন রাস্তা দখল করা নিয়ে সরকার যখন বল প্রয়োগ করতে ব্যর্থ হয়েছে, রাস্তার বল প্রয়োগ বলতে শেখ হাসিনার মতো গুলি করতে বলছি না, ওখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাবেন, বোঝাবেন। ব্রিটেনে বা বিভিন্ন জায়গায় আমরা দেখেছি ধাক্কা দিচ্ছেন, তাদের সামনে যে শিল্ড আছে সেটা দিয়ে তারা প্রটেক্ট করে সরিয়ে দিতে চাইছেন, এগুলো বল প্রয়োগ। অল্প মানুষ হলে এই বল প্রয়োগেও রাস্তা ক্লিয়ার করা যেত, কিন্তু যখন হয় নাই যে কেউ রাস্তায় নেমে যাচ্ছেন এবং রাস্তা ব্লক করছেন। একই ঘটনা এই ক্ষেত্রেও ঘটবে, এই ক্ষেত্রেও ঘটবে। আরো অনেকেই এই আইন ভাঙতে শুরু করবেন এবং সরকার শেষ পর্যন্ত ফাংশনিং থাকবে না। আগে যে ভুলটা করেছে সে ভুলটার প্রায়শ্চিত্ত করার সুযোগ এখন সরকারের আছে। সরকার যদি সেটা না করে, আমাদের সবাইকে লাইন ধরে আমাদের কাছে মাফ চাইতে হবে এবং বাংলাদেশকে আবার শেখ হাসিনার সময় যেমন তাদের হাতে তুলে দেওয়া হয়েছিল সেভাবেই তুলে দিতে হবে। ছোট্ট একটা পাদটীকা দিয়ে শেষ করি। মানে মাঝে মাঝে কেউ কেউ আমার ভিডিওতে মন্তব্য করেন, ধারণা করি কারা, যারা প্রশাসনের আমলা হয়েছেন, যে আমি মনে হয় ওটা হতে পারিনি বলে খুব ক্ষোভ আছে। উত্তর হচ্ছে না, আমি ওটা হতে না পারলেও, পরীক্ষা দিয়ে ডাব্বা মেরেও যদি না পারি, তারপর আমার এই কথাগুলো বলার অধিকার আছে। তারপর একটা জিনিস একটু জানিয়ে রাখি, আপনারা অনেক ক্ষমতাবান, যে কেউ আমার চ্যালেঞ্জটা নিন, আমার কাছে আসুন, আমার সাথে যোগাযোগ করুন। আমার সাথে যোগাযোগ করা কঠিন কিছু না। আমার কুষ্টি খুঁজে নিয়ে যান, আমার বিসিএস পরীক্ষা দেওয়ার ফর্ম খুঁজে বের করুন এবং জাতিকে দেখিয়ে দিন যে আমি ডাব্বা মারার কারণে এত ক্ষোভ নিয়ে কথা বলি।
আমি কোনোদিন কোনো বিসিএস পরীক্ষায় পার্টিসিপেট করিনি, আমি স্বাস্থ্য ক্যাডারেও করিনি, জেনারেল ক্যাডারেও করিনি। সবাই বিসিএস দিতে চায়, সবাই আমলা হতে চায়, এই পারসেপশন is wrong. আমার পেছনে কেউ কেউ এই কথাও বলেছেন, এটা একটু জানিয়ে রাখার প্রয়োজন মনে করলাম। তারপর আবারও বলছি, পরীক্ষা দিয়ে ডাব্বা মারলেও রাষ্ট্রের স্বার্থে যেটা প্রয়োজন সেই কথা বলার অধিকার প্রত্যেক নাগরিকের থাকে। এটাকে শুধুমাত্র পায়নি বলে ক্ষুব্ধতা আছে, ক্ষোভ।